নমস্কার, আমি Tabashyum। বিশ্ব কবিতা দিবস একুশে মার্চ। আজ এই বিশ্ব কবিতা দিবসে আহ, কবিতা নিয়ে অবশ্যই কিছু কথা বলবো বলেই আবারও ফিরে আসা আমার ইউটিউব চ্যানেলে, আমার ফেসবুক পেজে। আমার ইউটিউব চ্যানেলে ইতিমধ্যেই দুটি আবৃত্তি চর্চা নিয়ে দুটি ভিডিও ভীষণভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, যে দুটি ভিডিওর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং বহু মানুষ বহু প্রশ্ন রেখেছেন যে গলার যত্ন নেওয়ার উপায়গুলি সম্পর্কে এবং একজন আবৃত্তিকারের সেরা পাঁচটি বিষয় কি থাকা উচিত। তো এসব কিছু দেখেই মানুষের বিভিন্নভাবে সাড়া পাওয়ার পর এটাই ডিসাইড করলাম, এটাই সিদ্ধান্ত নিলাম যে তৃতীয় পর্বটি করা দরকার। এবং তৃতীয় পর্বটি কি সেটা নিয়েই কথা হবে, যেটা সবারই ছোটখাটো একটা বড় সমস্যা বলা যেতে পারে। ছোটখাটো বড় সমস্যা, কারণ ছোটদের এবং বড়দের উভয়েরই একটা সমস্যা অনেকের ক্ষেত্রে, যে মানে কবিতাকে মুখস্থ করে আবৃত্তি পরিবেশন করব কিভাবে। সেই নিয়েই আমার তৃতীয় পর্ব, কবিতা মুখস্থ করার কি উপায় হতে পারে। এবং আশা করি এই ভিডিওতে অনেকে অনেক রকম সাহায্য পাবেন। আমি চারটে টিপস শেয়ার করেছি, যেটা আমার নিজের ব্যক্তিগতভাবে আমি আমার নিজের জীবনে অ্যাপ্লাই করে দেখেছি বা আমার ছাত্রছাত্রীদের কাছে এগুলো বলে দেখেছি, এতে অনেকটা উপকার পাওয়া যায়। তো যদি আপনারাও উপকার পান, তোমরা উপকার পাও, আমাকে জানিও। আর যদি তোমাদেরও অন্য কোনো উপায় থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানিও অবশ্যই। তো এই দুটি ভিডিও যারা অলরেডি, যে দুটি পর্ব, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বে একজন আবৃত্তিকারের সেরা পাঁচটি বিষয় এবং গলার যত্ন নেব কিভাবে, এই দুটি ভিডিও যারা ইতিমধ্যেই দেখোনি এবং দেখতে চাও তাদের জন্য থাকলো এই লিঙ্কে। শুরু করা যাক তাহলে আমাদের এই পর্বে, তৃতীয় পর্বে কবিতা মুখস্থ করব কিভাবে। বর্তমান সময়ে বাচ্চাদের এত পড়াশোনার প্রেশার, তারা এত অনেক কিছু শেখে, তো আমাকে অনেক সময় আমার ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করে থাকে, মানে ছোট্ট ছাত্রছাত্রীরা তো ডেফিনেটলি, এবং বড় যারা, বড়দের ব্যাচ, তারা জিজ্ঞাসা করে থাকে যে কি করে কবিতা মুখস্থ করবো ম্যাম। তো এই কবিতা মুখস্থ করা এবং মুখস্থ করে মনে রাখা, এই দুটোই ভীষণ ইম্পর্টেন্ট। কারণ যখনই আবৃত্তি করি, আবৃত্তি করার কিন্তু যে প্রথম পাঁচটি বিষয় আসে তার মধ্যে মুখস্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্মৃতি থেকে যা আসে তাই হয় আবৃত্তি, আর যা আমরা দেখে বলি তা হয় পাঠ। এটা অনেকেই গুলিয়ে ফেলেন, কবিতা পাঠ এবং কবিতা আবৃত্তি। অনেক সময় অনেক বড় কবিতা আমাদের মনে থাকে না, তখন হয়তো আমরা সেটা পাঠ করি, সেটা কোনো অপরাধ নয়। কিন্তু অপরাধটা কোথায়? অপরাধটা বলায়। আমরা সেটাকে আবৃত্তি বলবো না, আমরা সেটা পাঠ বলবো, কারণ আমরা সেটা পাঠ করছি।
পৃথিবীতে হাজার হাজার কবিতা আছে এবং এই হাজার কবিতা মনে রাখা তো কারোর পক্ষে সম্ভব নয়, কিন্তু কিছু নির্বাচিত কবিতা, কিছু ভালো লাগার কবিতা, কিছু শেখার কবিতা আমরা যেটা মনে রাখতে পারি, মনে রাখতে চাই এবং আমাদের খুব ইচ্ছা করে যে হঠাৎ করে কোনো অনুষ্ঠানে বা বাড়ির কোনো ছোট্ট কালচারাল প্রোগ্রাম হলে বা কোনো কম্পিটিশনে পার্টিসিপেট করতে হলে আমরা মুখস্থ যেন বলতে পারি, আর সেখানেই আমাদের কনফিডেন্সটা হারিয়ে যায়। এই কনফিডেন্সটা কিন্তু হারিয়ে যাবে না যদি আমার মুখস্থ হওয়ার জায়গাটা খুব স্ট্রং থাকে, আমার মেমোরিতে যেন সবসময় থাকে যে আমার এই দশটা কবিতা খুব ভালো মনে আছে, আমার এই পাঁচটা কবিতা খুব ভালো মনে আছে। এই পাঁচটা কবিতাই হোক না, আমি এক বছরে পাঁচটা কবিতাই তৈরি করব, এই পাঁচটা কবিতাই আমার খুব ভালো মুখস্থ থাকুক, কিন্তু আমার কনফিডেন্সটা যেন হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো মুখস্থ করব কিভাবে এবং মুখস্থ করার প্রসেস কি, এই নিয়ে অনেকের অনেক প্রশ্ন। এবং যারা বিশেষ করে চাকরি করে, যারা বিশেষ করে হায়ার স্টাডিজ করছে, সংসার করছে, তাদের জন্য মুখস্থ করার কি প্রসেস, তারা ভীষণভাবে আমাকে বলে যে কি করে মুখস্থ করবো আর কি করে মনে রাখবো। তো প্রথমেই একটা কথা আমি বলি, কয়েকটা পয়েন্ট বলবো ছোট্ট ছোট। মুখস্থ করার জন্য আমাদের ছোটবেলায় আহ খুব ভালো যে জিনিসটা মুখস্থ করানো হতো সেটা হচ্ছে যে বারংবার আমাদেরকে লেখাতে হতো, মানে বাচ্চাদেরকে একই জিনিস বারবার লেখালে মুখস্থ হয়ে যেত বা বারবার পড়তে বলা হতো। এই যে রিপিটেডলি করার একটা ব্যাপার, এগেন অ্যান্ড এগেন, বারবার কোনো জিনিস পড়া, বারবার কোনো জিনিস লেখার মধ্যে দিয়ে সেটা মস্তিষ্কে অনেকটা জায়গা নিয়ে নেয় এবং মস্তিষ্কে গেঁথে যায়। তাই যে কোনো কবিতা যখন পড়া হচ্ছে তখন সেটা বারবার পড়ার অভ্যেসটা থাকুক। এমন নয় কি যে যখন ক্লাসে কবিতাটা করানো হলো তখন পড়লাম, তারপর একবার দুবার পড়লাম, আবার পরের দিন যখন ক্লাস তখন, সেটা নয়। কিন্তু অন্তত শুতে যাওয়ার আগে কবিতাটা একবার দেখে নিলাম, আবার ঘুম থেকে উঠে একবার দেখে নিলাম। এবং এইটা খুব আইডিয়াল টাইম যখন কবিতাটা বা যে কোনো কিছু মনে রাখার জন্য, শুধু কবিতার জন্য নয়, যে কোনো কিছু মনে রাখার জন্য শুতে যাওয়ার আগে একবার পড়ে নেওয়াটা। আমাদের পরীক্ষার সময়ও বলা হতো যে কোনো পড়া যদি মুখস্থ হতে দেরি হয়, সেটা যদি রাত্রিবেলা শুতে যাওয়ার আগে একবার পড়ে নেওয়া যায় তাহলে নাকি সেটা মস্তিষ্কে থাকে। এটা একটা। এর আগেও যে একটা পয়েন্ট, যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে কবিতা যখন পড়ছি আমরা কোথা থেকে পড়ছি। দেখাই একটা জিনিস, ধরলাম আমার কাছে বইটা আছে, এই বইয়ের একটি কবিতা, ধরা যাক রবীন্দ্রনাথ ঠাকুরের এই রবিবার কবিতাটা, রবিবার কবিতাটা আমাকে মুখস্থ করতে হবে। তো এই মুখস্থ করার সময় আমি এই রবিবার কবিতাটা এখান থেকে পড়লাম, একবার পড়লাম, দুবার পড়লাম, তিনবার পড়লাম, এখান থেকেই পড়ছি। আমার একটা কবিতার খাতা আছে, এটা আমার কবিতার খাতা, ঠিক আছে? তো আমি চাইলে এই খাতাটা খুলে এখানে যে কোনো একটা পেজে লিখে ফেলতে পারি, যে কোনো একটা পেজে লিখে ফেলে আমার কবিতার খাতা আমি যেভাবে মেনটেন করি সেভাবেও করতে পারি। কিন্তু যদি আমি কবিতার খাতা মেনটেন না করি, যদি আমি শুধুমাত্র কবিতা যে কোনো বই থেকেই সবসময় পড়ে থাকি, তাহলে ওই বইটাই কিন্তু আমাকে সবসময় পড়ার জন্য দেখতে হবে। এমন নয় আজ আমি এই বইটা থেকে পড়লাম, কাল আমি আবার অন্য একটা বই থেকে পড়লাম, পরশু আমি ইন্টারনেট থেকে দেখে পিডিএফ বের করে পড়লাম, এটা নয়। প্রথমে প্রথম থেকে যখন কবিতাটা তৈরি করছি তখন কোন সোর্স থেকে আমরা কবিতাটা দেখছি এটা খুব ম্যাটার করে। কারণ যখনই আমাদের কবিতাটা প্রায় মুখস্থ হয়ে যাবে, অনেকবার পড়ছি, মাথার মধ্যে একদম ঢুকে গেছে, এবার মুখস্থ করে নেওয়ার সময় তখন কিন্তু কবিতার যে পেজটা থেকে আমরা দেখে পড়ছি সেই পেজটা আমাদের মাথায় ছবির মতো ভাসছে। এই ছবির মতো ভাসাটা খুব ইম্পর্টেন্ট। আর ওই ছবিটা যেন সরে না যায়, মানে ওই ছবিটা যেন এরম না হয় আচ্ছা এটা বইয়ের আহ চোদ্দ নম্বর পাতার বাঁদিকে পনেরো নম্বর পাতায় বাকি পার্টটা ছিল, হঠাৎ করে ওটা শিফট করে যদি অন্যদিকে চলে যায়, তার মানে আবার আমাকে মাথায় ভাবতে হবে যে কবিতাটা কোন জায়গাটায় ছিল, কোন পার্টটা আমি এই স্ট্যান্ডার্ডটা বলছি, এটা এই স্ট্যান্ডার্ড এইখানে আছে। এটা নয়, একই জায়গা থেকে পড়ো, নয় খাতায় লিখে নাও সেখান থেকেই বারংবার পড়ো, নয় বই থেকেই পড়ো তো বই থেকেই বারংবার পড়ো। যদি কোনো একটা এ ফোর সাইজ পেপারে তোমার মনে হয়, একটু দেখাই, একটা এ ফোর সাইজ পেপার আছে আমার কাছে, আমি এ ফোর সাইজ পেপারটা ভাবলাম একটা ফাইল তৈরি করব যেখানে আমি আমার পছন্দের কবিতাগুলো সঞ্চয় করব। আমি এ ফোর সাইজ পেপারে লিখলাম রবিবার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। লিখছি এখানে, কিন্তু যখনই পড়ছি চোখে ভাসছে। আবার কিছুদিন পরে যখন মনে মনে বলছি সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি, এই পেপারটা ভাসছে আমার কাছে। আমার কাছে ওই বইটা কিন্তু ভাসছে না, আমার কাছে পেপারটা ভাসছে। তাই জন্য যখনই কোনো কবিতা তুমি প্রথম তুলছো সেই কবিতাটাকে আগে ঠিক করে নাও তুমি কোথা থেকে পড়বে, তোমার সোর্সটা যেন একই থাকে, বিভিন্ন বই বিভিন্ন খাতা বিভিন্ন পেজ, এটা যেন না হয়, এটা মাথায় রাখতে হবে। এটা গেল দু নম্বর পয়েন্ট এবং ভীষণ ইম্পর্টেন্ট এই পয়েন্টটা। এবার আসি আরেকটা কথায়, বড়দের মুখস্থ করার জন্য। বড়দের মুখস্থ করার ক্ষেত্রে একটু ব্যাপার হলো, সংসারের বিভিন্ন চিন্তা বা বড় হয়ে যাওয়ার পর হায়ার স্টাডিজ বা আরো অনেক মাথার মধ্যে আমাদের অনেক ম্যাচিওর চিন্তা ভাবনা চলে আসে, অনেক কিছুর দায়িত্ব চলে আসে। তো আমাদের পক্ষে একটু মুশকিল হয়। ছোটবেলায় ব্রেনটা যেমন যতটা খালি থাকে, তাতে অনেক জিনিস মানে ইনপুট করা যায়, সেরকম বড় হয়ে অলরেডি আগে থেকে কিছু জিনিস রেজিস্টার্ড হয়ে আছে, সেই রেজিস্টার্ড জিনিসগুলোকে তো বের করতে পারবো না, কিন্তু মনোসংযোগটা তো ঠিক করতে পারবো। তাই জন্য থার্ড পয়েন্ট মুখস্থ করার মেডিটেশন। মেডিটেশন এমন একটা জিনিস যে মেডিটেশন অনেক একাগ্রতা বাড়ায়। আমাদেরকে বারংবার যেটা বলা হয় যে যদি আমরা মন দিয়ে পড়ি সব মুখস্থ হয়। ছোটবেলা থেকে শুনে আসছি, মা, টিচার সবাই বলত মন দিয়ে পড়ছিস তো তাহলে কিন্তু মুখস্থ হবে। মনটা দেবো কি করে? মেডিটেশন হচ্ছে এমন একটা জিনিস যেটা কিন্তু একদিনে হবে না। মানে আজ আমি মেডিটেশন করতে বসলাম, আজ রাতেই আমার একটা কবিতা মুখস্থ হয়ে যাবে, এমন তো নয়। সবটাই ধৈর্য ধরে একটা লং প্রসেস, একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলবে। তো এই মেডিটেশন করার সময় কি করব? এমন অনেকে আছে যে গান শুনতে শুনতে মেডিটেশন করছে, কিন্তু মাথার মধ্যে ঘুরছে যে আমাকে তো ওই কলেজের প্রজেক্টটা জমা দিতে হবে, ওখানে ওর সাথে দেখা করতে হবে, আজকে ভাবছি একটু শপিং করতে যাব। এদিকে আবার কেউ কেউ ভাবছে সকালে বাচ্চাকে টিফিন কি দেবো, হাজবেন্ড বেরিয়ে যাবে, দুপুরে লাঞ্চ কি বানাবো। এটা কিন্তু মেডিটেশন নয়। মেডিটেশন মানে তোমার মাথায় আর অন্য কোনো চিন্তা চলবে না, মাথার মধ্যে কিচ্ছু থাকবে না। তুমি বলতেই পারো মাথার মধ্যে আবার এরকম হয় নাকি, ব্ল্যাঙ্ক রাখা যায় না? রাখা যায় না তো, আমাদের মস্তিষ্ক ব্ল্যাঙ্ক হয় না, আমরা কিছু না কিছু ভাবতেই থাকি। এবং এই মেডিটেশনের একটা সব থেকে বড় পদ্ধতি হচ্ছে চ্যান্টিং করা। চ্যান্টিং মানে জপ, যেটাকে আমরা বলি মন্ত্র জপ। সেটা আমরা যা কিছু করতে পারি, অনেকের অনেক মন্ত্র মুখস্থ থাকে, তবে আমি পার্সোনালি যেটাকে খুব বিলিভ করি সেটা হচ্ছে যে ওম, ওম চ্যান্ট করা। যখনই আমি মেডিটেশনের ধ্যানে বসে, ধ্যান করতে বসে সঠিক মুদ্রায়, এটাকে আমরা বলি জ্ঞান মুদ্রা, এটা আমাদের আহ আদি মুদ্রা, এই জ্ঞান মুদ্রায় বসে যখন আমি মেডিটেশন করছি তখন আমার মুখে শুধুমাত্র একটাই শব্দ উচ্চারিত হবে, সেটি হলো ওম। ও ও ও।
সত্যি কথা বলতে কি এই মুহূর্তে আমার মাথায় কোনো চিন্তা ছিল না। কেন ছিল না? আমি যে ওম শব্দটা উচ্চারণ করছি, এই শব্দটা আমার কানে যাচ্ছে, তাই আমার মস্তিষ্ক এই শব্দটা যখন কানের মধ্যে দিয়ে আমার মস্তিষ্কের কাছে পৌঁছাচ্ছে, আমার মস্তিষ্ক অন্য কিছু ভাবার সময় পাচ্ছে না। তাই জন্যই বলা হয় যে কোনো একটি শব্দ, কোনো একটি মন্ত্রকে জপ করা। মেডিটেশন মানে এটা নয় আমি গান চালিয়ে দিয়ে চুপচাপ বসে আছি, গানের মধ্যে দিয়ে ভাবছি গানটা কোথায় চলছে, এই গানটা কি ওয়াইফাইতে চলছে না আমার নেটে চলছে, আচ্ছা আচ্ছা স্পটিফাইতে চলছে, স্পটিফাইতে এরপরে আর কি কি গান আছে, আমি কি এই, এই মন্ত্র ছাড়া আর কোনো মন্ত্র মুখস্থ করতে পারি? কেন ভাববো? এগুলো আসে, আমি, আমি নিজে করেছি বলে আমি এগুলো খুব হাসির মনে হলো, এগুলো খুব প্র্যাকটিক্যাল একটা প্রবলেম, এগুলো কিন্তু হয়। তো একটা কোনো শব্দ উচ্চারণ করতে থাকো বারংবার, তাতে একটা ভাইব্রেশন ক্রিয়েট হবে এবং ভাইব্রেশনটা কানের মধ্যে পৌঁছাচ্ছে, অল ওভার গলার মধ্যে পৌঁছাচ্ছে। তাতে কি হচ্ছে, আমরা অন্য কিছু চিন্তা করতে পারছি না। এটা যদি টানা এক মাস আধ ঘন্টা করে এই মেডিটেশনটা করা যায়, তুমি সেকেন্ড মান্থে আমাকে কমেন্ট করে জানিও যে একটু হলেও কি মনে রাখতে পারছো কবিতাগুলো, একটু হলেও কি কবিতা আহ মানে মনে থাকছে। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তাই বড়দের জন্য বিশেষ করে বলবো, ছোটরা তো অন্যমনস্ক, ওরা তো মেডিটেশন করতে পারেন, ওদের জন্য ওই দেখে পড়ার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আসে চতুর্থ পয়েন্টে, এই যে বললাম দেখে পড়া, বহু ছাত্রছাত্রী আছে যারা বেঙ্গলি মিডিয়ামের নয়, ইংলিশ মিডিয়ামে, তারা বাংলা অর্ধেক অক্ষর চেনে না, লিখতে পারেন, তারা কি করবে? তাদের জন্য একটি বিষয়, আমরা ছোটবেলায় আহ আমি জানি না আমার স্কুলে ছিল, অডিও ভিজুয়াল বলে একটা রাউন্ড হতো, মানে শুনবো এবং দেখবো এবং তার থেকে আমাদেরকে প্রশ্ন উত্তর লিখতে হতো। তো এই অডিও ভিজুয়াল রাউন্ডটায় আমার ভীষণ ইন্টারেস্টিং ছিল, কারণ আমি ওটাতে সবসময় ফুল মার্কস পেতাম। কেন ফুল মার্কস পেতাম? কারণ আমি দেখছি এবং আমি শুনছি, এই দুটোই আমাকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করে। কবিতার ক্ষেত্রে সবসময় দেখার ব্যাপারটা তো হয় না, কিন্তু যখনই কোনো একটি কবিতা একটি ছোট্ট বাচ্চা মুখস্থ করার চেষ্টা করছে, তার একটি অডিও বানান, বড়দের বলছি, তার একটি অডিও বানান, সেই অডিওটি সেটা আপনার নিজের কণ্ঠস্বরে হতে পারে, যার কাছে শিখছে তার কণ্ঠস্বরে হতে পারে, এরকম একটি অডিও, নির্ভুল একটি অডিও, এমন নয় কিন্তু যে তার মধ্যে কোনো ভুল থাকলে, উচ্চারণ যেন একদম ঠিক থাকে, প্রত্যেকটা পজ যেন খুব মেনটেন করে হয়, বলার ধরনটা যেন ঠিক থাকে। তো এরকম একটা অডিও বানিয়ে বাচ্চাটিকে বারংবার বাজিয়ে শোনান, মানে সে কোনো কাজ খেলছে বা সে কোনো খাচ্ছে, এরকম কোনো একটা গেম খেলছে বা বাড়িতেই কিছু একটা খেলছে, চলছে ওটা ব্যাকগ্রাউন্ডে অডিওটা, অসুবিধা নেই। এমন নয় কি ওকে বসে থেকে এরকম ভাবে হাত হাত দিয়ে মুখে হাত দিয়ে এরকম ভাবে বসে বসে অডিওটা শুনতে হবে, এমনটা কিন্তু নয়। অডিওটা শুনছে, কানে যাচ্ছে যাচ্ছে আবার যাচ্ছে, একদিন দুদিন তিন দিন চার দিনের দিন ও কবিতাটা অডিওর সঙ্গেই বলতে পারবে, কারণ ওর মুখস্থ হচ্ছে। ওর ব্রেন ওকে কিন্তু ওই জায়গাটা তৈরি করে দিয়েছে যে ওই অডিওটা এলেই ও জানে, আচ্ছা যদি এই কবিতাটা হয় বাবুদের তালপুকুরে, পরের লাইনে কিন্তু হাবুদের ডালপুকুরে আসবেই। আর চতুর্থ দিনে কিন্তু ও নিজের থেকেই অনেকখানি বলতে পারবে। এটা শুধুমাত্র যারা বাংলা পড়তে জানে না সেই সব বাচ্চাদের জন্য বলছি। এবার একটা প্রশ্ন আসতে পারে, আমরা আমরা যারা নব্বইয়ের দশকে আশির দশকে কবিতা শিখেছি, আমাদের সময় কোথায় সব অডিও ছিল, কোথায় সব মেডিটেশন ছিল, কোথায় এত কিছু ছিল, আমরা কি এসব করেছি? না, আমি নিজেই তো করিনি। কিন্তু আমার ক্ষেত্রে আমি দেখেছি আমার মা আমার আবৃত্তির ক্লাসে আমার ক্লাসের বাইরে বসে থাকতেন এবং জানলার কাছে কান পেতে শুনতেন কি শেখাচ্ছেন স্যার, কি শেখাচ্ছেন ম্যাডাম। মা এসে ওটা আমাকে বারংবার বলতো এবং আমার কাছে ওটাই আমার রেকর্ডের অডিও ছিল। এইভাবে আমরা মুখস্থ করেছি, আমাদের সময় এগুলো ছিল না। বাবা মার অনেকটা মানে আহ একটা বিশাল গুরুত্বপূর্ণ অবদান আছে তো আমাদের জীবনে, তো এটা অন্যতম একটি অবদান। এইভাবে বারংবার বলে কবিতা গান মুখস্থ করতাম। গান তো তবু সুর আছে, মুখস্থ হয়ে যায়, কবিতা মুখস্থটা কিন্তু এইভাবেই মায়ের গলা শুনে শুনে, মা মুখে বলতো তাতেই আমি শুনে শুনে করতাম ছোটবেলায়। আর একটা জিনিস হলো, আমাদের ছোটবেলাটা এত জটিল ছিল না, এত প্রেশার ছিল না। আমরা গান নাচ আবৃত্তি পড়াশোনা নিয়েই থাকতে পারতাম। আমাদের ক্যারাটে, অ্যাবাকাস, এত কিছু এত কিছু করতে হতো না। এখন কম্পিটিশন অনেক বেশি, তাই কম্পিটিশন থাকার জন্য তার ওয়ে আউটও অনেক কিছু বেরিয়ে গেছে। তাই মনে রাখার এতগুলো পদ্ধতি আমাকে আজকে বলতে হচ্ছে। এটা যদি খুব সিম্পল একটা জীবনযাপন হতো, যেখানে শুধু নাচ গান কবিতার পড়াশোনা নিয়ে দিন কাটছে, সেখানে ইংলিশ একটা অন্য ল্যাঙ্গুয়েজ তাকে মনে রাখতে হচ্ছে না, হিন্দি একটা অন্য ল্যাঙ্গুয়েজ তাকে মনে রাখতে হচ্ছে না, বাংলা পড়ার জন্য আমাদেরকে আরো দুটো বছর স্কুলে যাওয়ার পর অপেক্ষা করতে হচ্ছে। এই দিনটা তো আমরা ভাবিনি না, এই দিনটা তো হচ্ছে এখন। তাই জন্যই হয়তো এতগুলো আবৃত্তি মুখস্থ করার পদ্ধতি আমাকে আজকে এই ভিডিওতে বলতে হচ্ছে, এই ভিডিওটা পার্টিকুলারলি আমাকে আজকে বানাতে হচ্ছে।
যাই হোক, সময় যেমন চলবে, দিন যেমন চলবে, সমাজ ব্যবস্থা যেমন চলবে, আমাদেরকে তেমন ভাবেই তৈরি হয়ে যেতে হবে। আমরা তেমন ভাবেই এগিয়ে যাব। আর অবশ্যই দেখব কোনো কিছু তৈরি করতে গিয়ে, কোনো কিছু আলাদাভাবে যখন একটি বাচ্চা আবৃত্তি শিখছে, একটি বাচ্চা নাচ শিখছে, একটি বাচ্চা গান শিখছে, কোনো সময় যেন সেটা তার কাছে চাপের জায়গা না হয়ে যায়, প্রচন্ড প্রেশারের মধ্যে শিখছে এটা যেন না হয়। একটা বাচ্চা ছোটবেলায় অনেক কিছুই বলে, আমি এটা আমার ভাল লাগছে না, আমি এটা করবো না, আমার আজকে এটা ভাল লাগছে, আমি এটা করবো। সে কিন্তু কিছুই বোঝে না, তাকে ভালো লাগাতে হয়। আর ভালো লাগানোর কাজটা করে বাবা মা। বাবা মায়ের একটা বিশাল অবদান। বাবা মা যদি সময় দিতে না পারেন তাহলে একটি বাচ্চাকে প্রত্যাশা করবেন না তার থেকে যে সে একটি কবিতা মুখস্থ করে আপনাকে শোনাবে, সে গান একটি সুন্দরভাবে সুর তাল ছন্দ গলার কাজ সব করতে পারবে, সে একটি সুন্দরভাবে নৃত্য পরিবেশন করতে পারবে। কখনো এটা প্রত্যাশা করবেন না, কারণ আপনি তো তাকে সময় দেন না, তার কোনো দোষ নেই। একটি বাচ্চাকে সময় দিতে হবে, এটা মুখস্থ করার জন্য হোক, পড়াশোনার জন্য হোক, এবং যা কিছু শেখার জন্য হোক। অধৈর্য হলে তো চলবে না। আর এই যে প্রসেসগুলো আমি বললাম, এই যে পদ্ধতিগুলো, এগুলো একটু ফলো করলে আমার মনে হয় অনেকটা উপকার পাওয়া যায়। কারণ এগুলো আমি প্রত্যেকটা নিজে প্র্যাকটিক্যালি আমার জীবনে করে দেখেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা এই ভিডিওটি দেখছে তারাও জানাবে তাদের কোনো উপকার হলো কিনা। আর বাকি যে দুটো ভিডিও যেটা ভীষণভাবে সকলের পছন্দ হয়েছিল সেই দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিলাম ডিসক্রিপশন বক্সে। ভালো থেকো, আবারও দেখা হবে আবারও একটা অন্য ভিডিও নিয়ে। কবিতায় থেকো, ভালোবাসায় থেকো। নমস্কার।